অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি বিচে ভয়াবহ বন্দুক হামলার রেশ কাটতে না কাটতেই দেশজুড়ে ছড়িয়ে পড়েছে নতুন আতঙ্ক। হামলার ঠিক পরদিন দক্ষিণ পশ্চিম সিডনির নরেলান এলাকায় একটি মুসলিম কবরস্থানে শূকরের কাটা মাথা ও দেহাবশেষ ফেলে অপবিত্র করা হয়েছে। ঘটনাটিকে ঘৃণাজনিত অপরাধ হিসেবে তদন্ত করছে অস্ট্রেলিয়ান পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সোমবার সকালে কবরস্থানের প্রবেশপথে একাধিক শূকরের মাথা পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয় জনতা। পুলিশ তাৎক্ষণিকভাবে সেগুলো সরিয়ে ফেলে এবং অপরাধীদের শনাক্তে তদন্ত শুরু করে। মুসলিম সম্প্রদায়ের নেতারা একে পরিকল্পিত ইসলাম বিদ্বেষী হামলা বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনার প্রেক্ষাপটে সামনে এসেছে বন্ডি বিচ হামলার নতুন তথ্য। অস্ট্রেলিয়ান পুলিশ নিশ্চিত করেছে, রোববারের ভয়াবহ হামলায় পুলিশের গুলিতে নিহত প্রধান হামলাকারী ছিলেন ভারতীয় বংশোদ্ভূত। তার আদিবাড়ি ভারতের হায়দ্রাবাদে। নিহত ব্যক্তি ৫০ বছর বয়সী সাজিদ আকরাম এবং তার সঙ্গে হামলায় জড়িত ছিলেন তার ২৪ বছর বয়সী ছেলে নাভেদ আকরাম, যিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ জানিয়েছে, হামলাকারীর পরিবারের কেউ তার উগ্রবাদী মানসিকতার বিষয়ে আগে কিছুই জানতেন না। তবে ইহুদিদের ধর্মীয় উৎসব হানুকা চলাকালীন এই হামলায় ১৫ জন নিহত হওয়ার ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। একদিকে বন্দুক হামলা, অন্যদিকে মুসলিম কবরস্থান অবমাননা, সব মিলিয়ে অস্ট্রেলিয়ায় সাম্প্রতিক উত্তেজনা ভয়াবহ রূপ নিচ্ছে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।